Veridia এমন এক শহর, যেখানে সময় নিজেই যেন সামনে এগোতে নারাজ। শহরের পাথর বিছানো রাস্তাগুলো শতাব্দীর বোঝা নিয়ে ফিসফিস করে, আর প্রতিটি বাড়ি একটু ঝুঁকে থাকে, যেন কোনো গোপন রহস্যের ভারে নুয়ে পড়েছে। শহরের কেন্দ্রে ছিল পুরনো এক ঘড়ির টাওয়ার, শত বছরেরও বেশি সময় ধরে নীরব এক কঙ্কাল। স্থানীয়রা এটিকে এড়িয়ে চলত, বলত যে টাওয়ারটি অনেক কিছু দেখেছে। ব্রোভস্কি পরিবার বহু প্রজন্ম ধরে ভেরিডিয়ার অদ্ভুত ইতিহাসের রক্ষক হিসেবে ছিল। তাদের কুলমাতা AnyaBrovsky প্রতিটি লোককথা, প্রতিটি রহস্যময় অন্তর্ধান এবং শহরের স্থাপত্যে খোদাই করা প্রতিটি গুপ্ত চিহ্ন নথিভুক্ত করে রাখতেন। তার সন্তানেরা প্রায়শই তার এই পাগলামি নিয়ে হাসিঠাট্টা করত, কিন্তু তার চোখের গভীরে ছিল সেই নীরব বিশ্বাস, যা জানত যে অতীত মৃত নয়, এটি কেবল ঘুমিয়ে আছে। এই কুসংস্কারের জালে এসে পড়ে ভ্যালেন্টাইন পরিবার, শহরের এক মার্জিত পরিবার। তারা টাওয়ারটি কিনে নেয় এক উজ্জ্বল উচ্চাকাঙ্ক্ষা নিয়ে, এটিকে একটি অভিজাত হোটেলে রূপান্তরিত করার জন্য। তাদের কাছে ভেরিডিয়ার এই বিষণ্ণতা ছিল কেবল একটি বিপণন কৌশল, একটি ব্র্যান্ড যা নতুন করে সাজিয়ে বিক্রি করা যায়। তারা শহরবাসীর সন্দিগ্ধ দৃষ্টি এবং ব্রোভস্কিদের সতর্কবাণী পাত্তা দেয়নি, কারণ তারা নিশ্চিত ছিল যে অগ্রগতি দিয়ে অতীতকে বশ করা যায়। তারপর ছিল EliasThorne, সেই লাঞ্ছিত পদার্থবিজ্ঞানী, যিনি শহরের প্রান্তে একটি নড়বড়ে বাড়িতে থাকতেন, যার জানালা দিয়ে কখনও আলো বের হতো না। গুজব ছিল যে তিনি রেজোনেন্স তত্ত্ব এর ওপর বিধর্মী গবেষণার জন্য বৈজ্ঞানিক সমাজ থেকে বিতাড়িত হয়েছিলেন। খুব কম মানুষই তার কাছে যাওয়ার সাহস করত, কিন্তু রাতে তার বেজমেন্ট থেকে অদ্ভুত কম্পন বের হতো, যা মাইল দূরেও জানালা কাঁপিয়ে দিত। প্রথম ভাঙনটি আসে নীরবে। তরুণ লিও ভ্যালেন্টাইন যখন ঘড়ির টাওয়ারের ধুলোময় কক্ষগুলো ঘুরে দেখছিল, তখন সে পাথরের সঙ্গে মিশে থাকা একটি ধাতব জাল খুঁজে পায়। তার ছোট্ট আঙুল যখন সেটিতে স্পর্শ করে, তখন তার কণ্ঠ থেকে নির্গত হয় নিখুঁত প্রাচীন ল্যাটিন ভাষা। মুহূর্ত পরেই সে লুটিয়ে পড়ে, চোখ উল্টে যায়, ঠোঁট তখনও এমন কিছু শব্দে কাঁপছিল যা সে আর মনে করতে পারছিল না। ভেরিডিয়ার অভিশাপ জেগে উঠেছিল। রাত শুরু হয়েছিল এক অস্বাভাবিক নীরবতা দিয়ে। এমনকি ভেরিডিয়ার বাইরে ঝিঝি পোকাও যেন মাটির নিচে কিছু নড়াচড়া টের পেয়েছিল। নিজের বেজমেন্টে EliasThorne তার তৈরি করা অদ্ভুত যন্ত্রটির ওপর দাঁড়িয়েছিল, কয়েল, তামা এবং ফাটা কাচের টিউবের একটি সংমিশ্রণ। শেষ ডায়ালটি ঘোরানোর সময় তার হাত কাঁপছিল। বছরের পর বছর ধরে তাকে পাগল হিসেবে বাতিল করা হয়েছে, এমন সমীকরণ নিয়ে গবেষণা করার জন্য অভিযুক্ত করা হয়েছে যা কেউ বুঝতে পারত না। আজ রাতে সে সবাইকে ভুল প্রমাণ করবে। যন্ত্রটি এক নিচু হাড় কাঁপানো গুঞ্জন দিয়ে জেগে ওঠে। মাটি দিয়ে একটি কম্পন বয়ে যায় এবং বেজমেন্টের জানালা থেকে এক ঝলক হালকা নীল আলো বাইরে বেরিয়ে আসে, যেন একটি সংকেত যা সোজা পুরনো ঘড়ির টাওয়ারের দিকে ধাবিত হয়। এলিয়াস বুকে হাত চেপে ধরে পেছনের দিকে সরে যায়, যেন বাতাসটাই ভারী হয়ে উঠেছে। তারপর ঝড় আসে। এটি বৃষ্টি বা বজ্রের ঝড় নয়, এটি ছিল সময়ের ঝড়। আকাশ সোনালি এবং বেগুনি রঙের ছেঁড়া কাপড়ের মতো ফেটে যায়, যা ভেরিডিয়ার ওপর দিয়ে বিদ্যুৎ চমকের মতো বয়ে যায়। শহর জুড়ে মানুষ চিৎকার করে ওঠে যখন বাস্তবতা ঝলকানি দেয়।
সৈন্যরা শহরের রাস্তা দিয়ে মার্চ করছিল, এমন এক যুদ্ধের ছায়ামূর্তি যা তখনও শুরু হয়নি। শিশুরা আয়নায় তাকিয়ে কেঁদে ওঠে যখন তারা নিজেদেরই কুচকানো, কয়েক দশক পুরনো মুখ দেখে। ৩০টি হৃদয় থেমে যাওয়া মিনিটের জন্য Veridia বিশৃঙ্খলার মধ্যে ছিল, যেখানে অতীত এবং ভবিষ্যৎ বর্তমানের সাথে মিশে গিয়েছিল। যখন ভোর হল, রাস্তাগুলো অদ্ভুতভাবে শান্ত ছিল, ভাঙা ঘড়ি আর ভাঙা জানালায় ভর্তি। কিন্তু দুটি আত্মা উধাও ছিল, AnyaBrovsky, ইতিহাসের রক্ষক, এবং লিও ভ্যালেন্টাইন, সেই ছেলে যে জালের স্পর্শ পেয়েছিল। তাদের অনুপস্থিতি শহরের হৃদয়ে এক গভীর ক্ষত সৃষ্টি করে। তাদের জায়গায় দুটি অসম্ভব জিনিস রয়ে গিয়েছিল। রেনেসাঁস যুগের ভারী পোশাকে এক নারী খালি পায়ে স্কয়ারে এসে পড়ে, এমন এক ভাষায় কথা বলছিল যা শত শত বছর ধরে কেউ শোনেনি। আর ব্রোভস্কিদের দরজায় আনিয়ার হাতে লেখা কম্বলে মোড়ানো একটি নবজাতক শিশু কাঁদছিল, এমন একটি শিশু যার অস্তিত্ব থাকা উচিত ছিল না। ভেরিডিয়ার সময়বালুকা ভেঙে গিয়েছিল এবং বালুকণাগুলো প্রতিটি দিকে ছড়িয়ে পড়ছিল। ঝড়ের পরের দিনগুলোতে Veridia বিভক্ত একটি শহর ছিল। ভ্যালেন্টাইনরা শূন্য চোখে রাস্তায় হাঁটত, তাদের শোক ক্রোধে পরিণত হয়েছিল। তারা EliasThorneকে তাদের ছেলেকে তার শয়তানি যন্ত্র দিয়ে হত্যা করার অভিযোগ তোলে। শহরের মিটিংগুলোতে তাদের কণ্ঠ প্রতিশোধের সুরে ভেসে আসত। সে ঈশ্বরের মতো আচরণ করেছে, বাবা বিটবিট করে তার মুষ্টি কাঁপছিল। আর এখন আমাদের ছেলে চলে গেছে। তবে ব্রোভস্কিদের কাঁধে ছিল এক ভিন্ন বোঝা। তাদের বারান্দায় আনিয়ার হাতে লেখা কম্বলে মোড়ানো সেই অসম্ভব শিশুটি ঘুমাত। এটি কি তার সন্তান? এটি কি তার পুনর্জন্ম? নাকি উইভার সময়কে উপহাসে পরিণত করেছে? এদিকে সেই রহস্যময় রেনেসাঁস নারী ফ্যাকাশে এবং ভীত তার নতুন পৃথিবীতে হোঁচট খেতে থাকে। কারো কাছে সে শত শত বছর আগে থেকে ছিনিয়ে আনা এক হারানো আত্মা, কিন্তু অন্যদের কাছে, বিশেষ করে ব্রোভস্কি পরিবারের তরুণ সদস্যদের কাছে, তার চোখে ছিল এক রহস্যময় পরিচিতি। কেউ কেউ ফিসফিস করে বলছিল যে সে আনিয়া নিজেই, আগুনের আলোর টানে টেনে আনা পতঙ্গের মতো সময়ের মধ্যে টেনে আনা হয়েছে। এলিয়াস, শীর্ণ এবং ঘুমহীন, নিজেকে তার গবেষণায় ডুবিয়ে দেয়। সে তার যন্ত্রের রিডআউটগুলো খুঁটিয়ে দেখতে থাকে এবং আতঙ্কে বুঝতে পারে যে সে এই বিপর্যয়ের কারণ নয়। তার যন্ত্রটি ছিল একটি অনুঘটক, একটি বজ্রপাত যা একটি পুরনো, জীবন্ত কিছুর মনোযোগ আকর্ষণ করেছিল, উইভার তাঁতি। এবং এখন যেখানেই সে যায়, এলিয়াস ক্ষণস্থায়ী চিত্রগুলো দেখে, প্রতিধ্বনি, যা বাতাসের মধ্য দিয়ে তরঙ্গের মতো বয়ে যায়। এক রাতে তার কর্মশালায় একা থাকাকালীন বাতাস তার সামনে কাঁপতে থাকে। একটি মূর্তি ভেসে আসে, একজন বৃদ্ধ যার চেহারা মলিন কিন্তু স্পষ্ট। লিও ভ্যালেন্টাইন, কয়েক দশক বয়স্ক, তার দিকে হাত বাড়িয়ে দেয়। তার ঠোঁট এমন সতর্কবাণীতে কাঁপছিল যা এলিয়াস তখনও বুঝতে পারছিল না। আর তারপর, যেন তাদের সবাইকে উপহাস করে, ব্রোভস্কিদের বাড়িতে সেই অসম্ভব শিশুটির পরিবর্তন হয়। সকাল নাগাদ যে শিশুটি সদ্যজাত ত্বকে মোড়ানো ছিল, সে এখন বিছানায় সোজা হয়ে বসে আছে, একজন ৫ বছরের শিশু, যার চোখে এমন সব স্মৃতির বোঝা যা তার নিজের নয়। Veridia আর শোকের শহর ছিল না, এটি ছিল উইভারের জালে ধরা পড়া একটি শহর। গোলকধাঁধার পথটি পাথর দিয়ে তৈরি ছিল না, এটি ছিল সময় দিয়ে তৈরি। এলিয়াস এবং মিশা ব্রোভস্কি কম্পিত হাতে লণ্ঠন ধরে সেই দরজার মধ্য দিয়ে পা বাড়ায় যা জলের মতো ঢেউ খেলছিল।
এক মুহূর্তে Veridia অদৃশ্য হয়ে যায় এবং তারা এমন এক রাজ্যে ভেসে বেড়াতে থাকে যেখানে ঘড়িগুলো বাতাসে ঝুলে আছে, পেন্ডুলামগুলো কোনো ভিত্তি ছাড়াই দুলছে এবং করিডোরগুলো নিজেদের মধ্যেই পেঁচিয়ে যাচ্ছে। বাতাসের স্বাদ ছিল মরচে আর ছাইয়ের মতো, যেন শত শত বছর তাদের ফুসফুসের মধ্যে পচে গিয়েছিল। এই চলমান গোলকধাঁধার কেন্দ্রে তারা তাকে খুঁজে পায়, একজন মানুষ আলোর শিকলে বাঁধা, একটি প্রাচীন যন্ত্রের সামনে বসে আছে যার গিয়ারগুলো কোনো শব্দ ছাড়াই ঘুরছিল। তার মুখ শোকে শূন্য, তার চোখ অগণিত জীবনকালের প্রতিচ্ছবি দেখাচ্ছিল। সে গর্জন বা হুমকি দেয়নি। পরিবর্তে সে এমন এক কণ্ঠে কথা বলল যা একই সঙ্গে প্রতিটি দিক থেকে প্রতিধ্বনিত হচ্ছিল। আমি টাইমকিপার, প্রথম যে বুননকে আয়ত্ত করার চেষ্টা করেছিল, এখন আমি এর বন্দী। এলিয়াস যাকে একটি দানব ভেবেছিল, সে নিজেকে এক দুঃখজনক চরিত্র হিসেবে প্রকাশ করে, চিরকালের জন্য সেই যন্ত্রের সঙ্গে মিশে গেছে যা একসময় তার বিজয় ছিল। উইভার নির্দয় ছিল না, সে ব্যাখ্যা করল, কিন্তু তার উদ্দেশ্য ছিল অবিচল, যা ভেঙে গেছে তা মেরামত করা। প্রতিটি নকল, প্রতিটি প্রতিধ্বনি যা ভেরিডিয়ায় টেনে আনা হয়েছিল, তা ছিল সম্ভাবনার একটি সংক্রমণ, ভবিষ্যৎ এবং অতীত যা একই বাতাসে শ্বাস নেওয়ার কথা ছিল না। আর তাই উইভার তাদের একটি চুক্তি প্রস্তাব করল। তাদের সামনে একটি বিশাল সময়বালুকা আবির্ভূত হয়, যার বালু নিচে পড়া এবং উপরে ওঠার মাঝখানে আটকে ছিল। টাইমকিপারের কণ্ঠ কেঁপে উঠল। তোমাদেরকে বেছে নিতে হবে। একটি সুতো কাটতে হবে, যাতে অন্যগুলো টিকে থাকতে পারে। অতীত আনিয়া নাকি ভবিষ্যৎ লিও। একজনকে পুরোপুরি মুছে ফেলা হবে, অন্যজন বাঁচবে। যদি তোমরা প্রত্যাখ্যান করো, তাহলে সমস্ত বুনন খুলে যাবে। গোলকধাঁধাটি নীরবতায় স্পন্দিত হচ্ছিল। প্রথমবারের মতো এলিয়াস তার নশ্বর হাতের ওপর অনন্তকালের প্রচণ্ড চাপ অনুভব করল। উৎসবটি একটি উদযাপন হওয়ার কথা ছিল। ভেরিডিয়ার স্কোয়ারে দড়ি থেকে লণ্ঠন দুলছিল, সঙ্গীতশিল্পীরা তাদের যন্ত্র বাজাচ্ছিল, আর শিশুরা মিষ্টি ফলের দোকানের মধ্যে ছোটাছুটি করছিল। কিন্তু যখন ঘড়িতে দুপুর 12টা বাজল, তখন বাতাস কাচের মতো ফেটে গেল। সময় ভেঙে পড়ল। স্কোয়ারটি যুগে যুগে বিভক্ত এক যুদ্ধক্ষেত্রে পরিণত হল। মধ্যযুগীয় নাইটরা গ্যাস মাস্ক পরা ছায়ামূর্তি সৈন্যদের সাথে যুদ্ধ করছিল। দোকানগুলো মার্বেলের থামে বিকৃত হল, তারপর আবার মরচে ধরা ওয়াগনে ফিরে গেল। ব্যানারগুলো এমন সব ভাষায় উঠছিল যা জীবিত কেউ পড়তে পারত না। মানুষ চিৎকার করছিল, নিজেদের ভবিষ্যতের দৃশ্য থেকে দৌড়ে পালাচ্ছিল, তাদের পূর্বপুরুষদের ভূতের সাথে সংঘর্ষ হচ্ছিল। এই বিশৃঙ্খলার মধ্যে ভ্যালেন্টাইনরা তাকে দেখতে পেল। লিও হারানো শিশু নয়, বরং সে একদিন যে মানুষটিতে পরিণত হবে। তার চুল রূপালী, তার কণ্ঠ বছরের পর বছরের ক্ষতিতে কর্কশ। সে তার মায়ের হাতের দিকে হাত বাড়ায় যখন তিনি ভেঙে পড়েন। তিনি তার ছেলেকে আঁকড়ে ধরবেন নাকি সেই অপরিচিত মানুষটিকে দেখে সরে যাবেন, তা নিয়ে দ্বিধান্বিত। অন্যদিকে রেনেসাঁস থেকে ছিনিয়ে আনা তরুণী আনিয়া বর্তমানের তার স্বামীর মুখোমুখি দাঁড়ায়। তাদের চোখ মিলিত হয়, একটি চোখে শত শত বছর এগিয়ে আসা এক নারীর আতঙ্ক, অন্যটিতে তার স্ত্রী একসময় যে মেয়েটি ছিল তাকে দেখে এক পুরুষের শোক। শহরটি যেন শ্বাস ধরে রেখেছিল। এবং তারপর EliasThorne, ক্ষতবিক্ষত এবং প্রায় পাগল, তার যন্ত্রটি নিয়ে কেন্দ্রে এসে পড়ল। সে উইভারকে ধ্বংস করার লক্ষ্য নেয়নি, বরং এটিকে শক্তিশালী করার জন্য তার অবশিষ্ট সমস্ত শক্তি দিয়ে ঝড়কে খাওয়ায়। উইভার জেগে ওঠে, একটি মহাজাগতিক তাঁতের মতো উন্মত্তভাবে সেলাই করতে থাকে, নকলগুলো খুলে ফেলে এবং ফাটলগুলো মেরামত করে। পৃথিবী আলোয় ডুবে যায়। যখন দৃষ্টি ফিরে আসে, Veridia সম্পূর্ণ ছিল।
রাস্তাগুলো শান্ত, উৎসবটি অক্ষত, হারিয়ে যাওয়া মানুষরা ফিরে এসেছে। মনে হচ্ছিল যেন কিছুই ঘটেনি। কিন্তু কোণের ক্যাফেতে একজন লোক কফি খাচ্ছিল, তার চোখে নিষ্ঠুর প্রশান্তি ঝকঝক করছিল। টাইমকিপার, মুক্ত উইভার হিসেবে পুনর্জন্ম নেওয়া, তার বেছে নেওয়া টাইমলাইনে তার পুতুলদের নাচতে দেখছিল। Veridia বেঁচে গিয়েছিল, হ্যাঁ, কিন্তু এটি আর আগের মতো ছিল না।